বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারানা ব্যারিস্টার রুমিন ফারানা আমাদের সাথে যুক্ত হয়েছেন ব্যারিস্টার রুমিন ফারানা আমাদের সাথে বোধ হয় তার নির্বাচনী এলাকা ব্রাহ্মণবাড়িয়া থেকে যুক্ত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি জানি নির্বাচনী এলাকা থেকেই কিনা ব্যারিস্টার রুমিন ফারানা আপনার এই ব্যস্ততার মধ্যে আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছে সেজন্য আমাদের ধন্যবাদ শুভেচ্ছা এবং ধন্যবাদ কৃতজ্ঞতা জানবেন আমাদের সঙ্গে আরো থাকছেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নামেই যার পরিচয় আলাদা করে তার সম্পর্কে শুধু এটুকুই গত বছরে শেখ হাসিনা সরকারের সময় তিনি বারবার জেল খেটেছেন বারবার তাকে বিভিন্ন ভাবে তাকে আমি এই অনুষ্ঠান শুরুর আগে দেখছিলাম যে অন্তত সাত আট নয় দশ বার তো তিনি জেল খেটেছেন যদি সময়ের হিসাবেও বলি সেটি দু বছর অন্তত তার বেশিও হতে পারে সেই সময়ের মধ্যেও তিনি বিএনপিকে ধরে রেখেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তিনি ধরে রেখেছেন নেতৃত্ব দিয়েছেন বিভিন্ন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন দিয়েছেন সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন মির্জা ফখরুল আলমগীর যাকে আমরা একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে জানি তাকে আজকের অনুষ্ঠানে পেয়ে আমরা স্বাগত জানাই আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই যেন মির্জা ফখরুল আলমগীর আপনি আমাদেরকে সময় দিয়েছেন এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাকে ধন্যবাদ যে আপনি আমাকে দেখেছেন আপনার সঙ্গে কথা বলতে এমনি আমার ভালো লাগে না থ্যাংক ইউ সো মাচ আহ আমি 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 আহ যে প্রশ্নটি করতে চাই সেই প্রশ্নটি হচ্ছে যে অনেকের মানে শুরুর প্রশ্নটি সেটি অনেকের প্রশ্ন আমাদের আসলে অনেকগুলি প্রশ্ন আছে আপনার কাছে আমি আপনার কাছে একটু প্রথমে আসতে চাই সেই প্রশ্নটা হচ্ছে যে তারেক রহমান সাহেব ফিরলেন সতেরো বছর পর ফিরেছেন তাকে নিয়ে অনেক কৌতূহল ছিল অনেক শঙ্কা ছিল কারো কারো এবং অনেকেরই বোধ অনেক আশাও ছিল কিন্তু আমরা আপনাদের কাছে জানতে চাই যে মিডিয়া ব্যাপারটাকে যেভাবে প্রচার করলো প্রকাশ করলো সেটাতে আপনার মানে আপনার কেমন লাগলো আমি মানে আপনার কি মনে হলো যে মানে তার ফিরে আসা তার রাজনৈতিক সিগনিফিকেন্স আমরা জানতেই চাইবো কিন্তু মিডিয়াতে আমরা যা দেখলাম সেটা আসলে কিরকম দেখলাম এখানে এই মুহূর্তে এখনই আমাদের এই প্রশ্নগুলো নিয়ে আমরা আপনার কাজ করছি না কারণ আমরা এখন আমাদের সামনে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা সেটা হচ্ছে যে আপনার এই গভর্নমেন্টের কাজগুলো তারা যেন শেষ করতে পারে অর্থাৎ যে সমস্ত সংস্কারের বিষয়গুলো আছে সেই সংস্কার যে এবং নির্বাচন কেন্দ্রিক প্রয়োজনীয় সেই সংস্কারগুলো করে নির্বাচনের কথা আমরা বলছি এবং আমরা মনে করি যে এটা আপনার যথা সময়ে সেটা অনুষ্ঠিত হবে অন্যদিকে যেমন তারা কেমন সাহেব আমাদের দলের আহ হচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন আছেন এবং তিনি নির্বাচন করতে নির্বাচন চান সেটা করতে পারবেন যে করতে চান তো তিনি এই নিয়ে কোনো সমস্যা নেই সুতরাং খালেদা জিয়া নির্বাচন করলেন প্রধানমন্ত্রী হলেন বা তারেক রহমান সাহেব নির্বাচন প্রধানমন্ত্রী এটা নিয়ে কোনো সমস্যা নেই এই ব্যাপারে পার্টিতে আমাদের কোনো সমস্যা আছে বলে আমি মনে করি না কিন্তু বারবারই আমরা দেখতে পাই যে যাদের নিয়ে আপনার কথা বলছেন তাদের বিপক্ষে মানে তাদের প্রতিপক্ষই আপনাকে বারবার হতে হয় এর কারণ আসলে কি আমি মোটা দাগে যদি কয়েকটা উদাহরণ দিতে আপনি দেখবেন আপনি শুরু থেকেই ডক্টর ইউনু সরকারের সমালোচক চব্বিশের আগস্ট থেকে বিএনপি ও জামাতের কর্মকাণ্ড আপনি ভালো চোখে দেখছেন না ইদানিং হেফাজতের প্রতিও আপনি নাখস কথিত তৌহিদি জনতার সক্রিয়তার বড় সমালোচকও আপনি আপনি কি মনে করেন যে এটা কেন হচ্ছে এর জন্য আপনার দায়টা আপনি দেখেন কিনা তো যে অভিযোগ এনেছে তাকে প্রমাণ করতে হবে যে কি প্রতারণাটা তারা করে তো আমাদের সাধারণ মানুষ এবং আমরা যারা নির্বাচন করবো আপনি খুব সঠিক ভাবে বলেছেন আমি কিন্তু এখনো আমার এলাকায় আমি সপ্তাহে পাঁচ দিনে আমার এলাকাতেই থাকি তো আমরা এই যে মানে জীবন দিয়ে কাজ করছি এত কষ্ট করছি এরপরে যদি আমরা গিয়ে দেখি যে আগে ভাগেই কোনো না কোনো ডিলিং কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে উপদেষ্টাদের কিংবা উপদেষ্টা পরিষদের হয়ে আছে কিংবা নির্বাচনে একরকম ধোয়াশা দেখছি কারণ আমি অনেক বেশি সরব অনেক বেশি সমালোচনা করি সরকারের সুতরাং আমার নির্বাচনের সময় আমি জানি না আমি কিরকম ট্রিটমেন্ট পাবো আমি কিন্তু সত্যি ভীত খালেদ ভাই কারণ এই সরকারের এত সমালোচনা আমি গত 14 মাসে করেছি যে এই সরকার আমার আসনে আমার নির্বাচনে সঠিকভাবে নিরপেক্ষভাবে প্রশাসন কিন্তু আমার আমার কাছে মনে হয় যে বেড়সা ফড়ানো এটা খুব ভয়ের বিষয় আমার আমি ব্যক্তিগতভাবে যেরকম

এনসিপি কে মাঠে সঙ্গে চায় বিএনপি আমরা দেখেছি যে বিএনপি এনসিপি কর্মকাণ্ডকে তুমুল সমালোচনা করেছে আপনিও করেছেন মানে আপনার সাথে তো কথা মাঠের বাইরে মাঠের ভিতরে স্ক্রিনের ভিতরে স্ক্রিনে বাইরে নানা রকম হয়েছে এইটা কি সত্যি আসলে মানে জুলাই আন্দোলনের ছাত্র নেতাদের যে দল এনসিপি তাকে বিএনপি আসলে সঙ্গে চায় পরিষ্কার করেছিল যে জামাতের সাথে জোট হবে না এর বাইরে অন্য যেকোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে বিএনপি জোট করতে পারে তবে এখানে আরো একটা কথা আমি বিনয়ের সাথে বলি আমাদের গণতন্ত্র গণতন্ত্র মঞ্চের সঙ্গে আমাদের এক ধরনের অ্যালায়েন্স আছে গণতন্ত্র মঞ্চ আমাদের সঙ্গে গত সাত আট বছর ধরে মাঠে ছিল একই সঙ্গে বারো দলীয় জোটও কিন্তু এখনো আছে বিএনপির সাথে তো এতগুলো পলিটিক্যাল পার্টির সঙ্গে জোট করার পরে আবার নতুন করে এনসিপির সঙ্গে হবে কিনা এই ব্যাপারে আমি আমার কাছে কোনো ব্যক্তিগত তথ্য না আমি জানি না নিউজটা পড়ে আমি যা বুঝলাম নিউজটা একেবারেই মানে গরম গরম যাকে বলো ওভেন ফ্রেশ সেটাতে বলা হইতেছে বিএনপি আসলে এনসিপির কাছে টান চায় জামায়াত থেকে যাতে দূরে রাখা যায় মানে জামায়াতের সাথে যেন না যেতে পারে এই ব্যাপারে কি আপনি দুইটা লাইন বলবেন দেখুন ভোটে তো এখনো তিন মাস চার মাস বাকি আছে তো এই সময়টা ভীষণ ক্রুশিয়াল অনেক দলের সাথে অনেক দলের জোট হবে আবার অনেক দলের সাথে জোট যেটা আছে সেটা হয়তো কিছুটা আলগাও হয়ে যেতে পারে সো এখনই এই ব্যাপারে মন্তব্য করার কঠিন ভোটের হিসাব বিকাশ ভোটের পরিসংখ্যান ইত্যাদি সকল কিছু বিবেচনায় নিয়ে রাজনৈতিক দলগুলো তাদের দাবার গুটি সাজাবে এইটুকু আমি বলতে পারি তাহলে আমার কথা আপনি লিখে রাখেন বিএনপি তাহলে ইলেকশনও পাশ করবে না আই হ্যাভ রেজ মাই কেস খালেদ ভাই এটা হচ্ছে গায়ের জোরে হ্যাঁ যখন আমাদের কোন মামলা দুর্বল থাকে আমরা তখন গলার শটটা চেষ্টা করি উচুতে উঠিয়ে দিতে সো দ্যাট আমরা গায়ের জোরে একটা কেস প্রুভ করে ফেলতে পারি লয়ার এটা করে অনেক সময় আপনার কথা আমার কাছে সেরকম মনে হয়েছে আচ্ছা আপনি বলেন পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা দায়িত্ব পালনরত অবস্থায় আছে তারা এই সরকারের অধীনে কাজ করে তাদের বেতন ভাতা সবকিছু আসে এই সরকারের কাছ থেকে এক দুই হচ্ছে তারা যদি দায়িত্বে অবহেলা করে কিংবা তারা কোনো অন্য দলের ইশারায় দায়িত্ব পালন থেকে বিরত থাকে তখন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার এক্তিয়ার কেবলমাত্র এই সরকার রাখে এবং এই সব কাজ করার জন্য আমরা সাড়ে পাঁচ থেকে ছয় লাখ কোটি টাকা দিয়ে একটা সরকার পুষতেছি হ্যাঁ একটা মোটা ছোটা সরকার আমরা পুষি এই যে তারা এক একবার বিদেশে যায় লট বহর নিয়ে তার পিছনে রাষ্ট্রের কোটি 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 টাকা খরচ হয় সেগুলা কিন্তু তাদের এই দায়িত্বগুলা যাতে তারা সুস্থভাবে পালন করতে পারে সেইটার কারণেই তাদেরকে ওই জায়গায় বসানো হয়েছে যেটা সুযোগ সুবিধা ভোগ করে তারা বিদেশে ট্রিটমেন্ট নেয় বিদেশে ঘুরতে যায় বিদেশে আহ লট বহর নিয়ে জাতিসংঘে গিয়ে উঠে ইত্যাদি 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 এগুলা করবার পরে তারা আইন শৃঙ্খলা ঠিক করতে পারবে না তারা মানুষের জনমনে স্বস্তি আনতে পারবে না তারা আওয়ামী লীগের মিছিল সমাবেশ বন্ধ করতে পারবে না তারা মাজার ভাঙা বন্ধ করতে পারবে না তারা নারীদের উপরে হয়ে যাওয়া বন্ধ দূরেই একটা উদাহরণ থেকে করা মরাল এক ব্যক্তিকে ফুলের মালা দিয়ে বাইর করে নিয়ে আসা হয়েছে আপনি তো জানেন তাই না আপনি তো জানেন কিভাবে লম্বা চুল দাড়ি রাস্তায় ফেলে জোর জবরদস্তি করে কাটা হয়েছে এগুলা মিডিয়াতে বড় বড় করে না আসা পর্যন্ত আমি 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 বেঁচে পারে না বেঁচে পারে না আমি কেন আপনি আমাকে গলার আওয়াজ বড় করে বলা লয়ার ইত্যাদি নানা রকম কথা বললেন এগুলির আমি গালি হিসাবেই নিলাম কিন্তু ঘটনা হইতেছে যে আপনি যত বড় গলায় আপনার কাছে আমি আবার আসব আপনি যত বড় গলায় প্রত্যেকটা শোতে এগুলি নিয়ে কথা বলেন বিএনপি থেকে এর কি প্রতিবাদ জানানো হয়েছে চারশো মাদার ভাঙার একটা প্রেস রিলিজ দেওয়া ছাড়া আমি আপনাকে বলি মানুষের চুল কাটার আপনি হ্যাঁ আপনি আপনি বলেন বিএনপির কোন জায়গায় স্থানীয়ভাবে এগুলি প্রতিরোধ করা হয়েছে আপনি বলেন কোন অন্যায়টা আপনি যতগুলি অন্যায়ের কথা যতবার করে বলেন আপনি বলেন কোন জায়গা থেকে বিএনপিকে বলা হয়েছে আর একবার যদি এই কথা বলা হয় এটা করা হয় আমরা এটাকে দুলিশাত করব আমি তো দেখি নাই বিএনপির পজিশন খালেদ ভাই আমার যতদূর মনে পড়ে আপনার একটা শোতে হাসনাত আব্দুল্লাহকে আপনি বলছিলেন রাস্তায় পিচ দেওয়া হইতে থেকে হয় নাই এটা দেখার দায়িত্ব কি আপনার না ঠিক ঠিক সেরকমই তার উপরে যদি কোন ফৌজদারি অপরাধ ঘটে সেটা বন্ধ করার দায়িত্ব বিএনপি না না ফৌজদারি না অপরাধ বন্ধ করার দায়িত্ব আপনিও কিন্তু ফৌজদারি অপরাধ বন্ধ করার দায়িত্ব নিতেছেন না বেরসা ফারানা আপনি যেটা করতেছেন আপনি এটা প্রতিবাদ জানাতেছেন প্রতিটা জায়গায় আপনি এটা বলতেছেন আমার প্রশ্ন হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে আরে আমার আমি কেমনে বুঝবো দুই দিন পরে ফজলুর রহমানের মতো ফজলুর রহমান সাহেবের কি বিএনপি ছিল দুই দিন আগে পরে তো দেখবো যে ওরা বাদ দিয়ে দিছে আপনার দিয়ে দিলি তো আপনি বিএনপি না আমি তো আমি তো আমি তো তারেক রহমান সাহেব আর খালেদা জিয়া কাউরি বিএনপি মনে করি না ওই দুজন হলো বিএনপি আপনার ইন্ডিভিজুয়াল ঠিক আছে ঠিক আছে তাহলে আপনার আপনার বয়ান অনুযায়ী তারেক রহমান এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এই অপরাধ প্রতিবাদ করতে হবে প্রতিবাদ করে দিতে হবে নির্দেশনা দিতে হবে নির্দেশনা দিতে হবে যে সামাজিক ভাবে এগুলিকে প্রতিরোধ করার জন্য যেটা আমি দেখি নাই আমার কথা হচ্ছে আমাদের আমাদের তরফে তরফে বিভিন্ন লেয়ারে লেয়ারে সেই প্রতিবাদ করা হচ্ছে। বিভিন্ন আমরা যখনই কথা বলছি সাথে আমি না তো আমার সঙ্গে টকশোতে যারা অন্যান্য যারা পার্টিসিপেন্ট যান বিএনপি কে রিপ্রেজেন্ট করেন প্রত্যেকে কন্টেম করছেন কোন লাভ কি হচ্ছে আমরা আসুন আমরা মূল পয়েন্টে আসি বিএনপি প্রতিবাদ করছে কি করছে না তার অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সরকার তার দায়িত্ব ঠিকভাবে পালন করছে কিনা আমরা সরকারকে তার দায়িত্ব ঠিকভাবে পালন করতে দেখছি না এখন মাহফুজ আহমদ তিনি সরকারের অংশ তিনি যদি এটাকে তার ভবিষ্যৎ প্রতিদ্বন্দ্বী দলের ঘাড়ে দিয়ে স্বস্তি পেতে চান তিনি সস্তি পেতে পারেন কিন্তু তাতে সরকারের ব্যর্থতা মানুষের চোখে কোনো অংশই কমবে না ওকে আহ গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনকে যে ফেসিবাদী বলা হচ্ছে এবং তার যে পালিয়ে যাওয়াটা যেটি আসলে আপনি এখন বর্ণনাও করলেন দুর্নীতি তারপরে নানা ধরনের নানা কারণে কিন্তু তার পেছনে আপনাদের আমলে যে বিশ বছর আগে একুশ আগস্টে গ্রেনেডেড হামলা বিচারকদের বয়স বাড়িয়ে তত্ত্বাবধ সরকারকে প্রশ্নবিদ্ধ করার মাধ্যমে শেখ হাসিনাকে কর্তৃত্ববাদী শাসনের দিকে নিয়ে যাওয়া এ নিয়েও আসলে নানা ধরনের আলোচনা আছে এই দুটি ঘটনা যদি হাইন্ডসাইট আপনি একটু দেখেন যে মানে যেগুলি হচ্ছে ক্রাইমের ঘটনা অর্থাৎ হচ্ছে একুশে আগস্টের গ্রেনেড হামলা দশটা কস্ত্র আবার অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে একটা এরকম জায়গায় নিয়ে যাওয়া এই দুটিকে আপনি আপনার মূল্যায়ন আমরা একটু শুনতে চাই যে দুটি আপনার একুশে আগস্টের যে ঘটনা এই ঘটনার সঙ্গে বিএনপিকে জড়িত করা এবং বিশেষ করে তারেক কামাল সাহেবকে জড়িত করা এটা পুরোপুরি ভাবেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এটা কোনো মতেই সঙ্গে জড়িত তো নয় বরঞ্চ মনে করি যারা বিএনপি কে শত্রু হিসেবে চেনে তারা জড়িত এবং এখানে বেনিফিশিয়ারি কারা হয়েছে সেই বিষয়টা আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে একুশে আগস্টের হয়তো মামলায় হু ওয়াজ দ্য বেনিফিশিয়ারি বেনিফিশিয়ারি ওয়াজ আওয়ামী কারণ বিএনপি ক্ষমতায় থেকে সে এমন কোনো ঘটনা ঘটাবে কেন যে ঘটনা তার বিপক্ষে যাবে এটা এক নম্বর আর আপনি যে প্রসিডিংস দেখেন সমস্ত আপনি তো এক বিচার বিভাগের মানুষ ছিলেন দেখবেন যে তারেক সাহেবকে জড়িত করা হয়েছে চারটা আপনার আয়ো চেঞ্জ করার পরে সর্বশেষ যে আয়ো নিয়ে আসা হয়েছে সে হচ্ছে দলীয় ভক্ত কাহার আখন্দ যে আপনার নিজে থেকেই তাদের নির্দেশে সে এই চার্জশিটটা করেছে যাদের কোনো সম্পর্ক নেই অন্যদিকে যে আপনার মূল আসামি ছিল ভদ্রকের নাম আমি বলে যাচ্ছি মরানা মুফতি মোহাম্মদ তিনি তাকে দিয়ে একশো চৌষট্টি দিন তাকে টর্চার করে তাকে দিয়ে একটা আপনার সেটেলমেন্ট করে নিয়েছিল পরে দেখা গেছে যে উনি নিজেই সেটাকে আবার ভোগ করেছেন বলেছেন যে এটা আমাকে আমাকে টর্চার করে নেওয়া হয়েছে এবং দেখেন যভাবে কি ভারত তো ঘটনা কোথায় চুরি গিয়েছিল সবকিছু এবং হি ওয়াজ হ্যাং বিফোর দ্যাট ট্রায়াল ওয়াজ কমপ্লিট टुडे পড়া